জীবনতলা মানে কলকাতা পুলিশের একদম গায়ে লাগানো ক্যানিং ইস্ট, তৃণমূলের একচ্ছত্র রাজত্ব, কেউ কোথাও কোনো ভোটে দাঁড়াতে পারবে না, একদম ডায়মন্ড হারবার ভাইপোর মডেল। সেইখানে এর আগে অস্ত্র কারখানা পাওয়া গেছে, কোনো বিরোধী মাথা তুলতে পারবে না, কথা বলতে পারবে না। আজকে উদ্ধার হয়েছে গুলি বন্দুক, এবং তারপর দেখা যাচ্ছে সেগুলো সব লালবাজারের পাশে, সেখান থেকেই ব্যবসা চলছে। লালবাজারের সঙ্গে কার্যত প্রায় পাশে যোগাযোগ রেখে ক্যানিং টু, সেইখানে একটা বড় অস্ত্রের হাব হয়েছে, গুলি বন্দুক ইত্যাদি ইত্যাদি, সেখান থেকে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। ধরা পড়েছে এসটিএফ এর কাছে, শেষমেশ ধরা পড়ে গেল। এটাও ভালো করে খোঁজ করে দেখুন, এই ধরা পড়লো এসটিএফ এর কাছে এই কারণে যে দুপক্ষেই বিবদমান তৃণমূল, তাহলে ধরাও পড়তো না। স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা। এসএসকেএম এর মতন বড় হাসপাতাল, সেখানে পর্যন্ত চিকিৎসা হবে না, ভর্তি করতে পারবে না, বধির কম বয়স, তার চিকিৎসার কোনো ব্যবস্থা নেই এসএসকেএম হাসপাতাল। আবার চোখের সামনে সবাই দেখতে পাচ্ছেন শান্তিপুর হাসপাতাল, সেখানে শিশুটা বমি করেছে, বাবাকে এনে জোর করে সেই বমি কার্যত মোছানো হয়েছে। তো হাসপাতাল চলছে কি করে? কোথায় গেল তার স্টাফ? হাসপাতালগুলোকে কি চালাবার কোনো ইচ্ছে সরকারের নেই? তার তো পোস্ট আছে তো, sweeper, group D, this that etcetera etcetera. বাবাকে শেষমেশ কেন হাসপাতাল চালাবার মতন কোনো ব্যবস্থা নেই? হাসপাতাল চলছে না, না ডাক্তার পাওয়া যাবে, না স্টাফ পাওয়া যাবে, না ওষুধ পাওয়া যাবে, না চিকিৎসা হবে, সব প্রাইভেটের ব্যবসায় ঠেলে দেওয়ার জন্য সরকার ব্যস্ত। শান্তিপুরেও দেখেছেন তো, এ তো খুবই নিন্দনীয়। রিষড়ার কোনো এক চেয়ারম্যান তার স্ত্রী ফেসবুকে কি পোস্ট করেছেন, তার স্বামী, আসলে তো স্বামী মানে শুধু স্বামী না, তিনি তো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তিনি পরকীয়া করছেন না ভ্যালেন্টাইন ডে করছেন, সেই জন্য কাকে নিয়ে অন্য রাজ্যে চলে গেছেন পালন করতে। তারপরে তার স্বামী অযোগ্যদের চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে, হয়তো স্ত্রীর সঙ্গে বনিবনা হচ্ছে না বলে এতদিন চুপ করেছিলেন, এখন বনিবনা হচ্ছে না বলে হয়তো বলে দিচ্ছেন। আমি বলবো মুখ্যমন্ত্রীর কাছে যান, উনি তো জানেন তৃণমূলের কোন নেতা কোথায় কার সাথে কি সম্পর্ক নিয়ে চলছে, আর তৃণমূলের কোন নেতা কোথায় অযোগ্যদের চাকরি দিয়ে টাকা জোগাড় করেছে। মুখ্যমন্ত্রীর কাছে সব তালিকা আছে, কারণ ইন্টেলিজেন্সের কাছ থেকে মুখ্যমন্ত্রী সমস্ত রিপোর্ট পান, অ্যাকশন নেন না। তারপরে বলেন টাকা ঠিক মতো দে, ছাড়, না দিলে তখন মুশকিল। ফলে মুখ্যমন্ত্রীর কাছে উনি যান, মুখ্যমন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী পারমিশন নিয়ে গেছে কিনা সেটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে জেনে নিন। কলকাতাতে আজকে নানা জায়গাতে আগেও অনেকবার হয়েছে, কিন্তু একেবারে ভয়াবহ জালিয়াতি হচ্ছে।
এটিএম ভেঙে টাকা নিয়ে যাচ্ছে, নানান রকম কলাকৌশল করে টাকা বার করে নিয়ে চলে যাচ্ছে। মানুষ যে ব্যাংকে টাকা রেখে নিশ্চিত থাকবে, নিরাপদ থাকবে, তাও তো হচ্ছে না। কোথায় কার টাকা চলে যাচ্ছে তার ঠিক ঠিকানা নেই। এবং মানুষ তারপর টাকা তুলতে গিয়ে দেখছে তার টাকাটা বেহাত হয়ে গেছে। আমাদের রাজ্যে কার্যত কোনো ক্ষেত্রেই নিশ্চিন্তভাবে ভরসা করে চলার মতন জায়গায় নেই। বয়স্ক মানুষ, রিটায়ার্ড মানুষ, জীবনের শেষ সঞ্চয়, সেখানেও জালিয়াতি।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to 8 months. Call 7980833487 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.